সন্দেশখালিতে মেছো ঘেরির লিজের টাকা আত্মসাতের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। গ্রেপ্তারের দাবিতে মিছিল বিজেপির, অভিযোগ অস্বীকার নেতার। প্রতিবাদ, মুখ খুললেই কোদালের বাট আছাড়, বেতে ছড়ি দিয়ে মারধর। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের সন্দেশখালী দাড়ি জঙ্গল মৌজার পাত্রপাড়া, কান্ডারপাড়া, পকাহারপাড়া শতাধিক বিজেপি কয়েকশো সমর্থক টাকা না পেয়ে ইতিমধ্যে ক্ষোভ উগড়ে দিয়েছে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য তথা সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি উত্তম সর্দারের বিরুদ্ধে মিছিল করে সন্দেশখালী থানায় গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ করেন, পাশাপাশি স্মারকলিপি জমা দেন। প্রশ্ন হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা চলছে, এখানে কি করে বিজেপি কর্মী সমর্থকরা একটা অংশ প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে মিছিল করলেন? প্রশ্ন করলে বলেন, প্রায় 2 বছর 3 বছর জমি লিজের টাকা আত্মসাৎ করেছে। এছাড়াও মেছোঘেরি অবিলম্বে সেই অর্থ ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি গ্রেপ্তারের দাবিতে তাদের মিছিল। তৃণমূল নেতা উত্তম সর্দার বলেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যারা করছেন তাদেরকে উস্কিয়ে রাজনৈতিকভাবে লোকসভা ভোটের আগে বিজেপি ফায়দা তুলতে চাইছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হচ্ছে এই সন্দেশখালিতে দীর্ঘদিন ধরে সন্ত্রাস চলছে। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের শান্তি, আমাদের কৃষক জমি কেড়ে নিয়ে জোর করে জলকর করা হয়েছে, তার বিরুদ্ধে শান্তি। সাধারণ মানুষকে ধরে নিয়ে পেটানো হয়, তার বিরুদ্ধে শান্তি, শান্তি। জব কার্ডের টাকা দেয়নি, তার বিরুদ্ধে শান্তি।
কারা নিয়েছে?
তার বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে।
কারা নিয়েছে?
কারা নিয়েছে? এই নেতারা, জেলা পরিষদের নেতা উত্তম সর্দার, শিবু হাজরা, এরাই নিয়েছে, এরাই নিয়েছে।
তার ভিত্তিহীন, কারণ সামনে লোকসভা নির্বাচন, সন্দেশখালির মাটিতে বিজেপি এবং সিপিএম, রাম আর বাম এক হয়েছে, এক হয়ে মিছিলটা করছে। তারা বাজার গরম করার চেষ্টা করছে। তারা পাততলায় তাদের মাটি নেই, তারা চেষ্টা করছে যে এরকম তৃণমূল কংগ্রেসের কালিমালিপ্ত করে যদি আমরা 1% বা 2% ভোট, ওদের তো 0% ভোট, তারা 1% বা 2% ভোট যাতে পায়, সেই বাজার গরম করার জন্য সিপিএম এবং বিজেপি উভয় মিলে এটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে বা বাজার গরম করার চেষ্টা করছে।